ডাকঘরে জাল টাকার নোট, গ্রামবাসীদের হাতে আটক পোস্টমাস্টার। উনকোটি ত্রিপুরা জেলা কৈলাসহর মহকুমার চণ্ডীপুর আর ডি ব্লকের অন্তর্গত সামরুরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকায় পোস্ট অফিস থেকে জাল পাঁচশো টাকার নোট গ্রাহকদের দেওয়ার অভিযোগ তুলে পোস্টমাস্টারকে আটক করল ক্ষুব্ধ জনতা। সহজ সরল গ্রামের লোকেদের পোস্ট অফিস থেকে জাল পাঁচশো টাকার নোট বিলি করার অভিযোগে সকল গ্রামবাসীরা সংশ্লিষ্ট পোস্টমাস্টারকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। যদিও অভিযুক্ত পোস্টমাস্টার এ ব্যাপারে সঠিক কোনো মন্তব্য করেননি। এ ঘটনায় সকল গ্রামবাসীদের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
ভদ্রপল্লী এলাকা, সমরূপার গ্রাম পঞ্চায়েতের পাশেই এটা পোস্ট অফিস। এই পোস্ট অফিস এলাকার
মূলত কি ঘটনা ঘটছে এখানে?
ঘটনা হইল, এখানে একজন নতুন পোস্টমাস্টার আইসেন, ওনার বাড়ি কলকাতা। প্রায় দিন ভোটবাজারে মানুষ টাকা তুলিয়া নেয় এখান থেকে, ম্যাক্সিমাম পাঁচশো টাকা নোট, জাল নোট পাওয়া যায় বাজারে। তো আমরা জানি না বটবাজার থেকে খালি বা জাল নোট পাওয়া যায়। আজ থেকে দুদিন আগে একটা মহিলা এখানে আইছে, তাইনের এবার দুইটা জাল নোট তাইনে দিছে। এখানে আসার পর তাইনে অস্বীকার করে। আজকেও একটা লোকরে পাঁচ হাজার দুইশো টাকা উনি উঠাইছেন। উঠানোর পরে এই লোকটা এই তানে জিগাইছে বলে, দাদা এই নোটটা তো একটা জাল নোট। তাই না উল্টা ছেলেটারে ধমকাইছে। তারপরে এখানে তর্কাতর্কি হওয়ার পরে পাশাপাশি লোক আইছে, আওয়ার পরে দেখা গেছে এখানে পাঁচশো টাকা জাল নোট পাইছে। এরপরে সবাই খোয়ার পরে ধমকানির পরে জাল নোটটা রিটার্ন দিছে। ওই মহিলাটাও আইছে, ওই মহিলার টাকাটাও রিটার্ন দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এলাকায় যে উত্তেজনা শুরু হয়েছে বা এলাকায় প্রচুর জাল নোট এই পোস্ট অফিস থেকে বাইরেছে, এবং এখানে যারা ডিপার্টমেন্টের হেড অফ the department একজন মহিলা আইছে, উনিও আইয়া যেভাবে ওনার স্টাফের পক্ষ নিয়া যেভাবে এলাকার কথা কইতেছে, বোঝা যাইতেছে উনিও এটাতে জড়িত আছে।
মানে আপনারা
এমনকি এই রুম থেকে প্রশাসনিক লোক অফিসারটাও বাইর করে দেয়, করিয়া তারা ঘরে থেকে বাইর করিয়া তারা তারা যুক্তি করতেছে। এরকম পরিস্থিতি এলাকার মধ্যে এই পোস্ট অফিসের এই কারণে আজকে অসিত
প্রশাসনিক প্রশাসনিক লোক মানে কাদের বার করা হয়েছে?
এই তো তার নাম কি, পুলিশটা পর্যন্ত বাইর করে দিছে এই মহিলাটা ইয়া
তো প্রতিদিন কি এই মানে ভদ্রপল্লী ডাকঘর থেকে কি মানে এরকম জাল নোট দেওয়া হইতেছে?
সম্ভবত প্রায় দিন বাইর হইতেছে।
মানে এটা মানে কে দিতেছে?
ও তো এখানে যে পোস্ট অফিসের যে পোস্টমাস্টার তাই না করতেছে, তাদের বাড়ি তো আমরা এখন এসে জানলাম না উনি বাড়ি কলকাতায়।
তাহলে বাইরে কোন জায়গায়? তো আপনারা এখন কি যেতেছেন?
আমরা চাইতেছি, আমরা তো পুলিশ প্রশাসনকে ডাকছি এবং আপনারা মিডিয়ারেরও ডাকা হয়েছে, এই লোকটার সঠিক শাস্তি হইতো এবং এই লোকটার ওই পাঁচশো টাকা এই লোকটার যে জাল নোটটা ধরা পড়ছে, এই দেখেন জাল নোটটা।
উনি আছে কত টাকা তুলছিল?
পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা হ্যাঁ অ্যাকাউন্টে।
মানে আপনার এখানে অ্যাকাউন্ট আছে? তা পাঁচ হাজার দুশো টাকা তোলার পরে কত টাকার নোট আসলো সবটি?
সবটি পাঁচশো টাকা আর একটা দুইশো টাকা একটা।
তা কয়টা জাল নোট বেরিয়েছে?